আসসালামু আলাইকুম viewers, welcome to Moons Yummy Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সকলেরই খুব পছন্দের আর সহজ একটি মিষ্টি রেসিপি দুধ সেমাই। ঈদের সকালে হোক বা হঠাৎ অতিথি আপ্যায়নে, এই সেমাই যেন হাসি এনে দেয় মুখে মুখে। তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমে সসপ্যানে 1 লিটার দুধ ঢেলে দুধ বলক না আসা পর্যন্ত জাল করে নেব। একটু নেড়েচেড়ে নেই, তাহলে তলায় আর লেগে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, বলক না আসা পর্যন্ত একটু অপেক্ষা করছি। এই যে বলক চলে এসেছে, এখন নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 3টা এলাচ, 2 টুকরা দারচিনি এবং কিছু তেজপাতা। নেড়েচেড়ে একটু জাল করে নিচ্ছি যাতে মশলার ফ্লেভার ছড়িয়ে যায়। খুব ভালোভাবে জাল করে নিতে হবে যাতে মশলার ফ্লেভার পুরো দুধে ছড়িয়ে যায়। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ সমপরিমাণের চিনি। 1 কেজি দুধের জন্য 1 কাপ চিনি পারফেক্ট। তারপর আপনাদের স্বাদ মতো আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপরে আমি খুব সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, এতে করে স্বাদে কোনো হেরফের হবে না, কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপর আমি 2 টেবিল চামচ কাজু বাদাম এবং কাঠবাদাম প্যানে রোস্ট করে নিয়েছি এবং এগুলো ক্রাশ করে অ্যাড করছি। আর অ্যাড করছি 1 টেবিল চামচ কিচমিচ। খুব ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব দুধের সাথে এবং জাল করে নেব কিছুক্ষণ। দুধটা ঘন হয়ে এলে তারপরে এই দুধটা নামিয়ে নেব। দেখুন জাল করে নিতে নিতে আস্তে আস্তে কিন্তু দুধটা ঘন হয়ে যাচ্ছে এবং ফ্লেভারগুলো খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাচ্ছে। এ পর্যায়ে দুধটা আমার ঘন হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি এটা চুলা অফ করে। এখন আমি ডেকোরেশনের জন্য 1/3 কাপ সেমাই খুব ভালোভাবে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত প্যানে ভেজে নিচ্ছি। এটা অপশনাল, এটা না করলেও চলবে। এদিকে দুধটা যখন কুসুম গরম থাকবে ঠিক তখনই এর মধ্যে লাচ্ছা সেমাই অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। দেখেন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখেন লাচ্ছা সেমাই কিন্তু ডান। আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি এর মধ্যে সামান্য কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আপনাদের না দিলেও চলবে। আর ওই যে ব্রাউন কালার করে সেমাই ভেজে রেখেছিলাম না, তা ছড়িয়ে দিয়েছি। এই যে দেখুন আমার ডেজার্টটা কিন্তু কমপ্লিট।
দেখলেন তো, খুব একটা ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল মমতায় ভরা দুধ সেমাইয়ের একটি ডেজার্ট। গরম গরম খেতে চাইলে তো কোনো কথাই নেই, আবার ঠান্ডা করে খেলে যেন আরও বেশি মজা লাগে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং রেসিপিটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর এমন মজার মজার রেসিপি, ইয়ামি yummy recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে মজার মজার নতুন কোনো রেসিপি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Moons Yummy Recipes এর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।